A S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
আলী আহমদ।
আলী আকবর, আলী আহমদ সাহেব।
আলী আহমদ।
আলী আহমদ সাহেব উনি আক্রান্ত হয় দুই বছর আগে মনে হয় না,
বছর হয়েছে, আট বছর হয়ে যাচ্ছে।
আট বছর যাবৎ উনি আক্রান্ত। ওনার চিকিৎসা চলছে Comilla medical centre, health and doctors hospital, তারপর হইল ময়নামতি মেডিকেল সেন্টার, সর্বশেষ চেন্নাই অ্যাপোলো। অ্যাপোলো হাসপাতালে যাওয়ার পরে ওনারা পরীক্ষা নিরীক্ষা করে ওনার কোমরে অপারেশনের সিদ্ধান্ত দেয়। তো উনি অপারেশনটা করেন নাই, অপারেশনটা না করেই বাংলাদেশে চলে আসেন। আসার পর ওরা বলছে যে ওনার L four five S one disc slip, disc prolapse, disc সরে গেছে, ডিস্ক রগে চাপ দিছে। এটা ওই ওনারা বলছে যে অ্যাডভাইস করছে ওনারা সার্জারির জন্য, অপারেশন করার জন্য। তাই সার্জারি উনি মোটেও করেন নাই, না করে ওনার আরও একটা এমআরআই রিপোর্ট, সেটা তো সেম কন্ডিশন, আরও একটা এমআরআই রিপোর্ট, সেটাও একই কন্ডিশন। তো যেখানে যায় সেখানে শুধু একটা এমআরআই করে, যেখানে যায় সেখানে একটা এমআরআই করে। বাস্তবিক অর্থে এমআরআই করতে করতে ওনার একটা ডিস্ক স্লিপ বা ডিস্ক প্রল্যাপস রোগী হইলে এইভাবে কি এক মিনিট দাঁড়ায় থাকতে পারে? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। কারণ কোনো ডিস্ক প্রল্যাপসের রোগী এক মিনিট দাঁড়ায় থাকার ক্ষমতা নাই, থাকে না। তো ওনার সেটা নাই। অপরদিকে এমআরআই আছে অনেক গুণা, আমরা এত গুণা এমআরআই দেখাইতে চাই না, কারণ একটা রোগীর ক্ষেত্রে একটা এমআরআই বেশি করা প্রয়োজন নাই। আপনি দেশ বদলাইছেন, একটা এমআরআই বদলাইছেন, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু দেশ না বদলাইলে আপনি সব গুণাতে খালি এমআরআই করবেন কেন? অপরদিকে আমরা ওনার ফিজিক্যাল টেস্ট করব। এই দাঁড়াইতে হইলে ওনাকে তিন জায়গায় ঠেস দিতে হয়, কারণ উনি দাঁড়াইতে পারে না। বসেন, হুম, আর একটু দাঁড়ান। এই হলো বর্তমান অবস্থা ওনার। যান, ছিঁড়ে যান, সামনের দিকে যান, আস্তে আস্তে এদিকে ঘুরে বসেন। সরুন।
ওনার মূলত আমরা ফিজিক্যাল টেস্ট টেস্ট করি এবং আমাদের এখানে সকল রুগীকে আমরা ফিজিক্যালি পরীক্ষা করি। সবার আগে দেখি আমরা হিপ জয়েন্ট, ওনার হিপ জয়েন্ট কেমন আছে। ওনার এইখানে এটা ঘুরে না, এইটুকু শেষ, সীমাবদ্ধ হয়ে গেছে। এখানে গেলে আর এটা চলে না, একদম চলে না, এখানে আর উঠে না, একেবারেই না। এটা জোর করে উঠাইলে এই পর্যন্ত, আর যদি জোর করে না উঠাই এটা উঠান তো বাবা, উঠান, পায়ের শক্তি হলো এই পর্যন্ত, ওনার উঠছে এই পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, এটা তোলেন, লাইনটা তোলেন, হ্যাঁ বাস শেষ। ওনার এটা অনেক কষ্ট হচ্ছে যে উনি ঘামাই দিতেছেন, এটা উঠেছে যাইয়া। জি, এখানে এই দুই জায়গায় আটকে দিতেছে। জি, আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। ওনাকে ভারত বলেছে কোমরে অপারেশন করতে, তাই না? তা আমাদের এখানে অপারেশন ছাড়া আমরা চিকিৎসা করি, অপারেশন এবং ইঞ্জেকশন আমরা অ্যাভয়েড করি। আমরা কোনো ইঞ্জেকশন দিছি, কোনো অপারেশন কথা বলছি না। তাই না বলার ফলে এখানে বসেন তো, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, বলুন। এখন যে কষ্টটা হইতেছে, কষ্টটা কত?
আট আনা।
অর্ধেক, আটা আটানা কষ্ট হইতেছে।
অর্ধেক।
তো সুতরাং এই ক্ষেত্রে আমরা বলবো যে আপনারা পঁয়ষট্টি বছর বয়সের একজন রুগীকে কোমরে অপারেশন করে দিবেন, এই ক্ষমতাটা আপনাদেরকে কেউ দেয় নাই। কারণ উনিকে যেহেতু একশো পার্সেন্ট সুস্থতার গ্যারান্টি আপনি দিতে পারবেন না, সেই ক্ষেত্রে অপারেশন না করাটাই ভালো, নাকি?
জি।
এখন আপনার হাঁটু, কোমর সবকিছু মিলে অর্ধেক হয়েছে, খুশি তো?
জি। ইনশাল্লাহ।
ইনশাল্লাহ খুশি। কথা।